ছোটবেলায় আইছেন না একবার, এটা মনে হয়।
হ্যাঁ ছোটবেলা হ্যাঁ আসছিলাম।
আমার দাদা
হ্যাঁ মার্কেট পছন্দ, এই যে সুন্দর পরিবেশ দেখছে যায় লেগা বাড়া লিবু ধরছে, সুন্দর সুন্দর লিবু ধরছে। হ্যাঁ পানি দিলে আর লিপ গাছটা আরো হইব। লিবু ধরছে। হ্যাঁ এটা কি গাব গাছ? এটা গাব গাছ না সবেদা, সবেদা, এই গাবের মতো সবেদা।
একটু শেয়ার করে দেখাচ্ছি। আর যেহেতু আমরা কালকে চলে যাব Italy তে, তখন তারপরে যে আপনাদের বাড়িটা একটু দেখে নিচ্ছি। আর
দেখলাম ভিজিট সব কিছু দিল। আবেদন তাই শান্তি করতে হয় না,
ওইখান থেকে Bangladesh জমা দেওয়া লাগে না,
আমরা এখন যাচ্ছি বসুন্ধরা মার্কেটে কিছু শপিং করব আর আমার জন্য একটু বোরখা কিনবো, তাই মার্কেটে যাচ্ছি।
দেশের যেমন আবেদন হয় না,
সকাল সকাল একটু মেঘলা ওয়েদার ছিল,
দেশের হয়।
যারা আবেদন জমা দিবেন এম্বাসি থেকে আবার এটা দিয়ে দিবে,
আর এখন ফ্লাইওভার দিয়ে যাচ্ছি আর কি। আর দেখেন, আর পরিবেশটা কিন্তু আসলে অনেকটা সুন্দর লাগে।
না, এটা হেরা হয়তো 6 মাস 1 বছর 2 মাস
আর এই
যাচাই
পাঠায়
ফ্লাইওভারটা আগে আমরা যখন Bangladesh ছিলাম ফ্লাইওভার দিয়ে এদিকে যাওয়া হয় না, তখন এদিকে ফ্লাইওভার করা হয় না, শুধু কাজ চলছিল।
বাছাই করবো, হয়তো বা পত্রিকা দিব, নাহলে
তারা পরশু যারা বিষয় সব Italy তে আবেদন হয়েছে, মানে বিভিন্ন দালাল কিংবা অন্য কোনো মাধ্যমে।
আর দেখেন এখন ফ্লাইওভার দিয়ে কিন্তু যাচ্ছি উপরের দিকে, আর একটু ভালোই লাগতেছিল। আর আমরা বসুন্ধরা মার্কেট একটু কাছাকাছি চলে আসছি।
তো যে কাগজ দিতে সেইটা আবার এম্বাসি জমা দিছিল, মানে লিঙ্কে কোনটা আরেকটা জায়গায় ওইটাই
আমি কিন্তু এর আগেও বসুন্ধরা মার্কেটে গিয়েছিলাম আমাকে মেয়েকে নিয়ে, আর এখন যাচ্ছি আপনাদের ভাইয়াকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে, আমার মাকে, সাথে মাও আছে, আমার আম্মাকে নিয়ে যাচ্ছি, সবাই একসাথে যাচ্ছি মার্কেটে।
এটা তো মানে এই করে ওইখান থেকে জমা হইলে আবার এইটা জমা দেওয়ার লাগে।
ওইটাই মনে হয় যারা জমা দিছে নির্ধারিত তারিখটা আছে, এত তারিখে ভিসা করে ইয়া করবো, ওটাই এইটাই হয়।
কারণ আমি আবার এই যে Family বিষয় ওইখান থেকে লই আবার এইখানে আবার দালালদের জমা দিয়েছি, নাহলে আমরা দিলেও হইতো না, এইটা আবার করে আবার করে তা বাদ বাকি হারে কি দিয়ে দিব, টাকা দিয়ে দিব।
এই যে হয়তো আর বাচ্চা বাচ্চা নিবো দরবারটা দেখলাম সিলেট গিয়ে কি জানি জমা দিল, আমাকে যাইতাম, আমি গেছি সিলেট গিয়ে জমা দেওয়া কালকে জানি কি জন্য আসছিল,
এই যে মেট্রো চলতেছে।
দুই দিন পরে এটা আর হইলো না, এমন আর হ্যাঁ ক্লিয়ার কাট করে কিছু করেও না, বুঝছেন না? এটা হ্যাঁ।
হ্যাঁ, কি রাখছে হ্যাঁ। এরকম Italy তে যারা আছে ভালোই আছে, আবার দেখা যাচ্ছে না Italy টাকা না ফেলে তুই করতে হবে। না, এটা কইছে Italy আছে এটা।
না, এগুলো সেন্সরে ছোটবেলা দেখছিলাম।
ওই যে ছোটবেলা আইছিল না একবার, এটা মনে হয়।
হ্যাঁ, ছোটবেলা, হ্যাঁ আসছিলাম।
আমার বাবা কি পেয়েছিল দেখি, ওটা হ্যাঁ পছন্দ হচ্ছে।
হ্যাঁ, মার্কেট পছন্দ। এই যে সুন্দর পরিবেশ দেখছে যায় লেগে।
বাবার পছন্দ হচ্ছে। বাদ বাদ কেন? একটু নিয়ে যাও, একটু নিয়ে। এটা যাইব, আবার যাবো তো আবার আমরা ওই লিফটে যাইবো অনেক।
আমরা যাবো যাবো। আইসো একটু ঘোরাফেরা করি।
আইসক্রিম আম্মা
এদিকে এসো পাপা, ন এদিকে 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 এদিকে, ন পাপা। এটা হচ্ছে জামদানি কর্নার, এটা হচ্ছে ঢাকাইয়া জামদানি। কি আব্বুর কাছে যাইব? দাম লিখে লাগছে 11, 12, 14, 15।
আমরা আটতলা চলে আসছি, খিদা লাগছে, বার্গার খাবো আর লাচ্ছি খাবো, অর্ডার দিচ্ছি আপনাদের ভাইয়া, আর একটু ঘুরতে হবে। আমি Italy থেকে এখন বলতেছি বর্তমানে। আর যখন Bangladesh এ গেছিলাম, Bangladesh এ আমি ভিডিও শেয়ার করতে পারি না এখন নানান ব্যস্ততার কারণে। আর যেহেতু সব কিছু আমার নিজের করতে হয়েছে, তাই এতটা ব্যস্ত হয়ে পড়ছিলাম, কিন্তু ভিডিও দেওয়ার মতো না। কিন্তু লোডশেডিং, তারপর নেটের সমস্যা, অনেক অনেক সমস্যা ছিল, তাই ভিডিও শেয়ার করতে পারি নাই। তাই আমি অনেকদিন পর আমি আবার Bangladeshi ভিডিও শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে Bangladesh এর। আমি এখন বর্তমানে Italy তে আছি। আমি এখন যখন Bangladesh এ গেছিলাম 1.5 মাসের জন্য, আর 1 মাস পর কিন্তু আমি বাবার বাড়িতে যাচ্ছি বিকেলবেলা। হঠাৎ আমার আপনাদের ভাই বলছিল আমার পরের দিনই নিয়ে যাবে, কিন্তু হঠাৎ কিন্তু আমার বিকেলে যেতে হচ্ছে। আমি 2 দিনের জন্য বাবার বাড়িতে যাবো আর কি, থাকা বেড়াতে যাব, আবার চলে আসতে হবে। যেহেতু আমার Italy তে যাওয়ার সময় হয়ে গেছে, তাই 2 দিনের জন্য যাচ্ছি। আর সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যেহেতু আমাদের বাড়ি হচ্ছে কালীগঞ্জ, এই জন্য কালীগঞ্জ রাস্তা দিয়ে যাচ্ছি। আর সামনে এসে ঘোড়াশাল ব্রিজ, ঘোড়াশাল হয়ে যাব আর কি।
কি আপনি
তারপর হচ্ছে ঘোড়াশাল ভিতর দিয়ে যেতে হবে। আমাদের বাড়ি, বাবার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়ি আশুগঞ্জ। ওইখানে যেতে অনেকটা সময় লাগবে, যেহেতু বিকালবেলা যেতে যেতে অনেকটা রাত হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনার ঘোড়াশাল ব্রিজ, আর ওদিকে অপোজিটে হচ্ছে ট্রেনের ব্রিজ আর কি। আর আমরা ওই পারের দিকে যাচ্ছি। আর ড্রাইভারকে আমরা যেহেতু প্রাইভেট কার দিয়ে যাচ্ছি, এই জন্য ড্রাইভারকে বলছি আর কি আপনাদেরকে ভিতর দিয়ে নিয়ে যাবে, ভিতর দিয়ে নিয়ে গেলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই পাঁচজনা দিয়ে নরসিংদী ওদিক দিয়ে যেতে গেলে অনেকটা সময় লাগবে, কিন্তু যানজট থাকে। আর এই বিকালের পরিবেশটা কিন্তু আসলে অনেকটা সুন্দর। আর এই যে ভিতর দিয়ে আমরা যাচ্ছি এখন।
ওই যে এখন হাম্বো ওই পোলাটা কথা হচ্ছে আপনার এই পোলাটা আর কি।
বাবার বাড়ি যেতে অনেক রাত হয়ে গেছিলো, তাই এতটা ব্যস্ত হয়ে পড়ছি। আর আমার বড় ফুপির মেয়ের বাসায় চলে আসলাম।
এটা কি লিচু গাছ না গাব গাছ? এটি কবুতরটা আবার সুন্দর হয়, ভালো হয়েছে। কেন কবুতর ইয়া দিলাইছে যে মুরগি ফালতারবো আবার হাঁসও ফালতারবো।
হাঁস ফালুন যাবো, হাঁস পানি লাগতো না।
ভালো হয়েছে, ওই ছাদ বাগান করে থাকলে ভালো হইব। এটা কি লিবু? ভালো লিবু তো ধরছে, সুন্দর সুন্দর লিবু ধরছে।
গাছ ইদানিং যত্ন করি না, ভাল লাগে না।
হ্যাঁ, পানি দিলে আর লিবু গাছটা আর ওই হইব। লিবু ধরছে। হ্যাঁ, এটা কি গাব গাছ? এটা গাব গাছ না, সবেদা সবেদা, এই গাবের মতো সবেদা। সরে ফাঁকি গরম সুন্দর হই না বাবু ফাঁকি? No, piano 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 কি? আচ্ছা, এটা হচ্ছে কোল্ড কফি।
ছেলেটা এখানে এসে অনেক শুকিয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের বাবার বাড়ির গ্রাম। আর গ্রামটা আগে অনেক সুন্দর ছিল, এখন জঙ্গল হয়ে গেছে।
এই যে এদিকে তাকাও, চা বলো, চাই চাও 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 চাও।
এটা হচ্ছে আমাদের বাবার বাড়ি। আর এই যে দেখেন,
ন ন পাপা ন, এই এটা পার্ক না, এটা পার্ক না, বুঝছো? এটা ময়লা থাকে, অসুখ থাকে, পরে সাপ থাকবো, পিঁপড়া থাকবো, ঠিক আছে? এগুলো ময়লা ময়লা কাটা মধ্যে হারাতেও না। আমরা সামনে চলে যাই, আসো আসো, যাও যাও যাও, এই যে যাও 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 যাও, চলে যাও, মশা কামড় দিব। ন পাপা, হ্যাঁ পেকোড়া বে। সবাইকে চাও বলে তো, চাও। তুমি ছাগল ধরবা? ছাগল। এই যে এটা হুজেফার নানু পাড়ি না? এই যে হট গড় কাজা কাজা। হ্যাঁ, নান্না বাড়ি নন্ন নন্ন।
এতক্ষণ আমার বাবার বাড়ি দেখছেন, এটা হচ্ছে আপনাদের ভাইয়ের বাড়ি। আর এখন আমি ভিতরে ঢুকবো। আর কি বলবো, আর আমার ছেলে এখানে অতটা শুকিয়ে গেছে বলতে খাওয়া দাওয়া একদম ছেড়ে দিয়েছিল আর কান্নাকাটি করছিল। আর বাবার বাড়ি বেড়াতে এসে তারপর সময় হয়ে গেছে, কালকে আমরা চলে যাব এইভাবে এই জন্যে। আর দেখেন এখানে অনেক গাছের তাল, অনেক তাল তো ছিল, তো এই জন্য আস্তে আস্তে গাছ থেকে পচে পচে তাল পড়ে যাচ্ছে। আর এই সাইডে হচ্ছে পেঁপে গাছ, এটা আমার মেজো বাসরে লাগাইছিল আর কি। আর এখন ভিতরে ঢুকবো, তাই আপনাদের ভাইয়ের বাড়িটা একটু শেয়ার করে দেখাচ্ছি। আর যেহেতু আমরা কালকে চলে যাব Italy তে, তখন তারপরে যে আপনাদের বাড়িটা একটু দেখে নিচ্ছি। আর এটা হচ্ছে এখানে কাঁঠাল গাছ, এটা হচ্ছে বাউন্ডারির ভিতরে। আর আমরা ওই কাঁঠাল গাছটা বাউন্ডারির ভিতরে ছিল, কিন্তু যে কোনো সমস্যার কারণে বাউন্ডারিটা ভাঙ্গা হয়ে যায়। তারপর আবার বাউন্ডারি দেওয়া হয়, তারপর কাঁঠাল গাছটা একটু বাহিরে, তারপরে যে আম গাছটা আগে আমি আবার ছাদে চলে আসছি। আর দেখেন তাল, আর আগের তাল কিন্তু অনেক বড় বড় হইতো, এবার তাল অনেকগুলো হয়েছে, তাই ছোট ছোট। আর আমার মেয়ে কিন্তু হাসতেছিল, কিসের জন্য হাসতেছে জানি না। তাই আর বৃষ্টি হয়েছিল, তাই ছাদে অনেকগুলো পানি। আর দেখেন এটা হচ্ছে মরিচ গাছ, আর মরিচ গাছটা দেখেন অনেকগুলো মরিচ ধরছিল। আর আমরা কিন্তু মরিচ গাছটা আমি লাগাই নাই, আমি এসে দেখি মরিচ গাছটা কে যেন লাগাইছিল। গাছটা অনেকটা ছোট, আর বৃষ্টিতে গাছটা কিন্তু মাশাআল্লাহ ভালো বড় হয়েছে আর অনেকগুলো মরিচ ধরছে। আর আমার মেয়ে কিন্তু মরিচটা হাতাইতেছিল, দেখতেছিল, আমিও দেখতেছি আমার মেয়ে দেখা দেখি, আর একটু ভিডিও করে রাখিয়ে দিলাম এটা স্মৃতি হিসাবে। আর এই যে আজকে আমরা তো যত চলে যাব, এটা শেষ, একটু স্মৃতি একটু ভিডিও করে রাখলাম। আর গাছে দেখতে পাচ্ছেন অনেকগুলো তাল, আমরা এসে কিন্তু অল্প কটা তাল খাইছি। আমার মেজো বসের ছেলে কিন্তু তাল পেরে দিয়েছে, পরে তালের হাসি খাইছি, বৃষ্টিতে হওয়ার কারণে আর তাল পাড়া হয় নাই, আর বাড়তি হয়ে গেছিলো। তারপর হচ্ছে এখন ঝড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। আর দেখেন ওইটা হচ্ছে আপনাদের ভাইয়ের পুরান বাড়ি আর কি। আপনাদের ভাইয়ের তিন ভাই আলাদা আলাদা বাড়ি করতে দিয়েছিল, আমার শ্বশুর, আমার বাবা আর কি, বা আমার শ্বশুরকে আমি বাবা বলি। বাবা সবাইকে বলে দিয়েছে আলাদা আলাদা বাড়ি করার জন্য, একসাথে থাকলে জয়েন্ট Family থাকলে বাড়ি করলে আর কি ঝগড়া হয়, ঝামেলা হয়, এর জন্য বলে দিয়েছে আলাদা আলাদা বাড়ি করার জন্য। সবাই এই জন্য আলাদা আলাদা বাড়ি করছে, আমরা এখানে বাড়ি করছি, আর আমার মেজো বাসা ওইদিকে বাড়ি করছে, আমার বড় বাসা ওইদিকে বাড়ি করছে। এইভাবে আলাদা আলাদা, যেমন যেতে 5 মিনিট লাগে আর ওই বাড়িতে যেমন 5 মিনিট লাগে, এরকম আর কি, যেতে যেতে 10 মিনিট হয়ে যায়। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা এখন যতই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটা আমাদের Bangladesh এর স্মৃতি, এটা আপনাদের কাছে শেয়ার করলাম। আর ব্যস্ততার জন্য, এই জন্য আমি আগেও বলছি, ব্যস্ততার জন্য আমি ভিডিও শেয়ার করতে পারি নাই। আর ভিডিওটা কষ্ট করে ফুল ওয়াচ করে দেখে দেবেন, আর অবশ্যই একটু হলে ভালো লাগবে। আর আমরা যখন ছাদে ছিলাম প্রচণ্ড একটু বাতাস হচ্ছিলো, আবার বৃষ্টি হবে। আর ভিডিওটা এ পর্যন্তই, টাটা।